নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি একটি নতুন নিরামিষ রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা বানানোর জন্য কুমড়োটাকে আর আলুটাকে আমরা কিউব করে কেটে নিয়েছি। চলুন রান্নাটা এবার শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এরপর বেশ কিছুটা বাদাম দিয়ে নেব। বাদামটা খানিকটা ভাজা হলে কিউব করে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে দেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এরপর আমি কিউব করে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োটাকে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। নেয়ার পরে এক এক করে আমি একটু ফোড়নটা দিয়ে নেব। এবার আমি ফোড়নগুলো তেলেতে দিয়ে নিচ্ছি। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু পাঁচ ফোড়ন, আর এখানে এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি আলুগুলোকেও দিয়ে দেব। খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। দিতে আমরা একটা স্পেশাল ভাজা মশলা ইউজ করছি, তার জন্য দিতে হবে 1 চামচ জিরে, গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা মৌরি আর 1 টেবিল চামচ গোটা ধনে আর একটি শুকনো লঙ্কা। সবকটি মশলা একসাথে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এ থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। আচ্ছা, এটা ভাজাটা আমার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি একটা বাটিতে এটাকে নিয়ে নেব। এটা একটু ঠান্ডা করে এরপর আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। ভেজে রাখা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা গ্রাইন্ড করে নিচ্ছি। এইরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আপনারা কমেন্ট করুন, আমি আমার সাধ্য মতো আপনাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। এই মশলাটা গ্রাইন্ড করা হয়ে গেছে, আমি এটা ঢেলে রাখছি।
আচ্ছা, এবার আমরা ঢাকাটা খুলে দেখে নেব যে ভাজাটা হয়েছে কিনা। হ্যাঁ, অলমোস্ট ভাজাটা হয়েই এসছে। এই সময় একটু আমরা পোস্ত দিয়ে দেব। এই পোস্তটা দেওয়ার ফলে দেখতেও ভালো হয় আর খেতেও ভালো লাগে। আচ্ছা, এরপর আমরা এক স্পুন আদা বাটা দিলাম। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আদার গন্ধটা যখন, কাঁচা গন্ধটা যখন চলে যাবে সেই সময় একটু হিং দিয়ে দেবো। আচ্ছা, এবার আমরা একটু হিং দিয়ে দিলাম, সামান্যই দেবেন, তাহলে বেশি পড়ে গেলে তেতো হয়ে যাবে। হিং দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামতেই রাখবেন। এরপর আপনাদের স্বাদ মতো নুনটা দিয়ে দেবেন। এরপর এক এক করে হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা জল দিয়ে নেব। আলু আর কুমড়োটা গলার মতো, সিদ্ধ হওয়ার মতো জলটা দেবেন। খুব বেশি পরিমাণে জলটা দেবেন না, তাতে ঘেঁটে যেতে পারে। এবার ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আচ্ছা, এবার জলটা দেখুন অলমোস্ট শুকিয়ে এসেছে। যখন এরকম শুকিয়ে আসবে সেই সময় চিনিটা দিয়ে নেবেন। চিনিটা যে যার স্বাদ মতো দেবেন, তবে কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম গন্ধ হওয়ার জন্য। রেডি করে রাখা ভাজা মশলাটা এতে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই তরকারিটা আপনারা লুচি, পরোটা ও রুটির সাথে পরিবেশন করতে পারেন।
তরকারিটা কমপ্লিট। এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখুন, যদি ভালো লাগে তাহলে Like, Comment, Share করে দেবেন।